প্রতি বছরের মতো এবছরও পাঁচই সেপ্টেম্বর সারা দেশ জুড়ে পালিত হলো শিক্ষক দিবস। এই দিনটি শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে ছাত্রছাত্রীদের মধুর সম্পর্ক স্মরণ করার দিন। এই দিনে গুরুদের সম্মান জানানোর দিন, যাদের ঋণ কখনো শোধ করা যাবে না। সারা দেশ জুড়ে যখন শিক্ষক দিবস পালন করা হচ্ছে, সেই সময় একটু অভিনব কায়দায় শিক্ষক দিবস পালন করা হলো দেগঙ্গার হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমিতে। হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমি একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের এখানে শিক্ষাদান করা হয়। একটি শিশুর মানসিক বিকাশের ক্ষেত্রে সবথেকে বড় অবদান রয়েছে তার বাবা মায়ের। বাবা মায়ের পরে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে তাকে শিক্ষাদান করা হয়, সেই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের অবদান অনস্বীকার্য। তাই ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকেই শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করি। হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমিতে শিক্ষক দিবসে জন্মদিন পালন করার মতো করে ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষক শিক্ষিকারা প্রথমে কেক কাটেন, এরপর একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নৃত্য পরিবেশন, তর্ক বিতর্ক, মুখাভিনয়, আঁকা প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি রাখা হয়। এই কর্মসূচির মধ্য দিয়ে ছোট ছোট ছাত্রছাত্রীদের কবিতা আবৃত্তি, গাছ লাগান প্রাণ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে খুদে পড়ুয়াদের মুখাভিনয় সকলের মন কেড়েছে। হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম মোল্লা জানিয়েছেন, একজন শিশু তখনই সঠিকভাবে বেড়ে ওঠে যখন তাকে নৈতিকতার পাঠ দেওয়া হয়। প্রতি বছর কয়েক হাজার শিশুকে যারা সঠিক আদর্শে বড় করে তোলেন, তাদের ধন্যবাদ জানাতে আজকের সমাজে হয়তো আমরা ভুলে যাই। তাই এই বিশেষ দিনে আমাদের সকলের মনের মতো শ্রদ্ধা ভালোবাসা জানাই আমাদের জীবনের পথ প্রদর্শক ও শিক্ষক শিক্ষিকাদের। পাশাপাশি এই দিনে ছাত্রছাত্রীদের মধ্যে নিগুড় সম্পর্ক, মধুর সম্পর্ক তৈরি হয়। অর্থাৎ এই শিক্ষক দিবস প্রতি বছর এক অনন্য মাত্রা বহন করে নিয়ে আসে। মোহাম্মদ ইব্রাহিম মোল্লা কি জানিয়েছেন আপনাদের শোনাবো। এরপর আপনাদেরকে দেখাবো ছোট ছোট ছাত্রছাত্রীরা আবৃত্তির পাশাপাশি যে মুখা অভিনয়ের মাধ্যমে গাছ লাগান প্রাণ বাঁচান যে কর্মসূচি করেছিল সে দৃশ্যটি তুলে ধরব।
আজকের আমরা টিচার ডে পালন করলাম। আম, আমরা উম, জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করি। বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে, যেমন নৃত্য ছিল, ড্রয়িং ছিল, কবিতা আবৃত্তি ছিল, শ্রুতি নাটক, বিতর্ক সভা, কুইজ প্রতিযোগিতা ইত্যাদি আমাদের কর্মকাণ্ড ছিল সারাদিনই। সকাল নটায় অনুষ্ঠান শুরু হয়ে হয়েছিল, আমরা সন্ধ্যের মধ্যে শেষ করে বলেছিলাম, কারণ আরও এক ঘন্টা সময় লেগে গেছিল।
মানে মূলত শিক্ষক আর আহ, ছাত্রদের মধ্যে একটা নিবিড় সম্পর্ক কালকে আপনারা সেটা ফুটিয়ে তুললেন।
অবশ্যই, অবশ্যই, সে তো অবশ্যই, অবশ্যই যে একটা স্টুডেন্টের সঙ্গে একটা টিচারের কেমন সম্পর্ক হওয়া দরকার, সেই সম্পর্কটা আমরা উম, অনুভবও করতে পেরেছি যে টিচারটা স্টুডেন্টরা আমাদের এতটা ভালোবাসবে বা এতটা আমাদেরকে ইয়েস, মানে শ্রদ্ধা করে, সেটা আমরা অনুভব করতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত কালকে আপনাদের কর্মকাণ্ডটা ছিল প্যারাডাইস চাইল্ড একাডেমির পক্ষ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
হামাদামা বাজারে,
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত স্টুডেন্ট?
নার্সারি থেকে কেজি ফোর পর্যন্ত।
ফাইভ পর্যন্ত অবশ্য, কিন্তু ফোর পর্যন্ত স্টুডেন্ট আছে।
কি বার্তা? এই শিক্ষক দিবসে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, এলাকার যা পরিস্থিতি এখন তা নিয়ে সামাজিক ক্ষেত্রে আপনারা কি বার্তা দেবেন তাহলে স্কুলের পক্ষ থেকে?
অবশ্যই। শিক্ষকরা তো অবশ্যই জাতির মেরুদণ্ড। তারা যেভাবে স্টুডেন্টদেরকে তৈরি করবে তারা আগামীতে সেইভাবে পৌঁছবে। আমি একজন টিচার হিসেবে বা স্কুল ওনার হিসেবে বলতে চাই যে ওদেরকে এমনভাবে যাতে আমরা তৈরি করতে পারি আগামীতে যারা, তারা যেন দেশের সুনাম আনতে পারে সেই বার্তাই।